আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের আলোচনায় জানব গর্ভকালীন সময় প্রসবপূর্ব চেকআপের গুরুত্ব সম্পর্কে, গর্ভবতী মায়েদের সচেতন হতে হবে কেন। দর্শক, চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের কাছে শুনবো গর্ভকালীন সময় প্রসবপূর্ব চেকআপের গুরুত্ব সম্পর্কে সচেতন হতে হবে কেন বিস্তারিত।
আচ্ছা, এন্টিনেটাল চেকআপ। হ্যাঁ, এন্টিনেটাল চেকআপ মানে হচ্ছে গর্ভাবস্থায় যে চেকআপটা, সেই চেকআপটা যে আইডিয়াল চেকআপ, মানে যেটা হওয়া উচিত সেই চেকআপ আমরা বলি 28 সপ্তাহ পর্যন্ত মাসে মাসে আসতে হবে, মানে এক মাস পর পর। 28 থেকে 36 সপ্তাহ পর্যন্ত আসতে হবে 15 দিন পর পর, এবং 36 সপ্তাহ থেকে আমরা যে ডেলিভারি ডেট দিয়ে থাকি সেই ডেট পর্যন্ত 7 দিন পর পর। এটা হচ্ছে যে সমস্ত জায়গাতে যে সমস্ত পরিবারের মানুষজন সলভেন্ট তাদের জন্য যে এই চেক আপটা হচ্ছে আদর্শ চেক আপ। আদর্শ বলতে যেটা হওয়া উচিত সেই চেক আপ। এখন আমাদের মতো মানে ডেভেলপিং কান্ট্রিতে হয় কি, রিসোর্স কম থাকে। হ্যাঁ, রিসোর্স কম মানে আমি বলতে চাচ্ছি সুযোগ সুবিধা, ডাক্তার, স্বাস্থ্যকেন্দ্র সবকিছু কম থাকে, এবং কম থাকার জন্য লোড একটু বেশি থাকে। তো সেই জন্য লোড কমানোর জন্য আমরা এন্টিনেটাল যে চেক আপটা, সেই চেক আপে আমরা 4 থেকে 6টি চেক আপ আসলে করতে বলি। হ্যাঁ, তবে আইডিয়ালি কিন্তু মাসে মাসে আসা উচিত। মাসে মাসে আসতে বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে আমরা সবসময় বলি যে প্রেগনেন্সিতে একটা নির্দিষ্ট পরিমাণ ওজন থাকে, বরাদ্দ থাকে, যেটা বাড়তে হবে। তো আমরা প্রথম 3 মাসে অবশ্য বলি যে ওজন না বাড়লে আমরা মাইন্ড করি না, হয়তো 1 কেজি কমেও যেতে পারে প্রথম 3 মাসে, কিন্তু তারপর থেকে কিন্তু প্রতি মাসে 1 কেজি করে বাড়তে হবে। তো যেই মেয়েটি pregnant, সে যদি প্রতি মাসে আমার কাছে আসে, আমি যদি দেখি যে তার ওজনটা বাড়ছে না, তাহলে কিন্তু আমি তখন তখন তার জন্য একটা ব্যবস্থা নিতে পারবো। তার কেন ওজন বাড়ছে না? হ্যাঁ, তার ওজন বাড়ছে না মানে তার ভিতরে যে বাচ্চাটি বড় হচ্ছে তারও কিন্তু ওজন বাড়ছে না। তখন আমার তার যে খাবারের তালিকা সেটা আমার চেক করতে হবে, সে খাচ্ছে কিনা ঠিক মতো, সে আগে যেই পরিমাণ খেত তার চেয়ে বেশি খাবার কথা তার, সেটা সে খাচ্ছে কিনা, যদি খেতে না পারে তাহলে কেন খেতে পারছে না, যদি তার খাবার মানে ফ্যামিলিতে কোনো প্রবলেম থাকে তাহলে ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলতে হবে, এবং সে যাতে খাবারগুলা খেতে পারে এবং তার জন্য খাবারগুলা অ্যাভেলেবেল করা, সেই জিনিসগুলা কারা করতে পারবে ফ্যামিলির, যদি ফ্যামিলির হাজবেন্ড থাকে হাজবেন্ডকে বলতে হবে, যদি শ্বশুর শাশুড়ি অথবা বড় ভাই থাকে, তাদের সাথে আমাদের একটু কথা বলতে হবে। কারণ হয় কি, প্রেগন্যান্সিটা আসলে যে ক্যারি করে শুধু সে একা যত্ন নিলে কিন্তু হবে না, তার চারপাশে যে মানুষগুলো আছে, তার সংসারে যে মানুষগুলো আছে, সে যার উপর ডিপেন্ডেন্ট, যাদের উপর নির্ভরশীল, তাদেরকেও কিন্তু এই চেক আপের মধ্যে নিয়ে আসতে হবে। এবং আমি যদি এই জিনিসগুলো করতে পারি এবং তখন তখন সমস্যাগুলো ধরতে পারি, ওজন না বাড়ার কজগুলো ধরতে পারি, এবং আমি আমার কাছে যে মাসে মাসে আসছে তখনও কিন্তু আমরা ছোটখাটো কিছু টেস্ট করে থাকি, যেমন হেমোগ্লোবিন টেস্টটা করে থাকি যে রক্ত ইয়ে ঠিক আছে কিনা, হেমোগ্লোবিন ঠিক আছে কিনা, ওরা যদি আমি তখনই ধরে ফেলতে পারি, আমি কিন্তু কারেক্ট করে ফেলতে পারবো। তো যেই মেয়েটা মাসে মাসে আমার কাছে আসছে তার কিন্তু কোনো সমস্যা হবার আগেই কিন্তু আমি তাকে ধরে ফেলতে পারবো না, মানে সমস্যা হওয়ার আগেই কিন্তু কিছু সিমটমস আসবে, তাহলে আমি কিন্তু তাকে সুন্দরভাবে কেয়ারটা দিতে পারবো, তাহলে তার সাফারিংসটা কম হবে, তার বাচ্চার উপর তার প্রভাবও কম পড়বে। এই জন্য অ্যান্টিনেটাল কেয়ারটা খুবই জরুরি, কারণ প্রতি মাসে যখন আসে আমরা মেয়েটার ওজন দেখছি, ব্লাড প্রেশার দেখছি, রক্তে হেমোগ্লোবিনের পরিমাণ দেখছি, ইউরিনে কোনো ইনফেকশন আছে কিনা সেগুলা দেখছি, এবং দেখে তখন তখন কিন্তু তাকে চিকিৎসা করে দিচ্ছি। সে যদি ইউরিনে ইনফেকশন নিয়ে 4 মাস পরে আসে অথবা রক্তশূন্যতা নিয়ে 4 মাস পরে আসে, তাহলে এই 4 মাসের যে ক্ষতিটা হয়ে গেল সেটা কিন্তু আমি তার পূরণ করতে পারবো না, এবং তার বাচ্চার যে ক্ষতিটা হয়ে যাবে সেটা আমি পূরণ করতে পারবো না। এবং হরমোনাল যে সমস্যাগুলো হয় সাধারণত প্রথম দিকেই হয়, যেমন থাইরয়েডের সমস্যা, হাইপোথাইরয়েডিজম, অনেক সময় থাইরয়েডের সমস্যার জন্য অ্যাবর্শন হয়ে যায়। অ্যাবর্শন যদি না হয় তাহলে যেটা হয়, তার গর্ভে যে বাচ্চাটি থাকে তার কিন্তু আইকিউ কম হয়, হ্যাঁ, একটু বোকা, আমরা দেখি না অনেক বাচ্চারা একটু বোকা থাকে, আইকিউ কম থাকে, হ্যাঁ। তো এই সমস্ত কিন্তু জন্ম মানে জেনেটিক না, এই সমস্ত কারণগুলো হচ্ছে মায়ের পেটে থাকা অবস্থায় মায়ের যে শারীরিক সুস্থতা অথবা মায়ের যে শারীরিক অসুস্থতা, এগুলার জন্যই কিন্তু বাচ্চাদের এই সমস্যাগুলো হয়। তো আমরা যেহেতু এখন বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, আমাদের চিকিৎসা বিজ্ঞানও অনেক বেশি এগিয়ে গেছে, সেজন্য আমরা জিনিসগুলো বুঝতে পারি বলেই আমরা এই মায়েদের জন্য এএনসি যে চেক আপ গুলা সেগুলো আমরা খুব জোর দিচ্ছি, এবং যে সমস্ত জায়গায় আমাদের কথা বলার চান্স দেওয়া হয়, সুযোগ দেওয়া হয়, আমরা এই কথাগুলো বলি। কেন বলি? আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ অবস্থায় যেন পৃথিবীতে আসতে পারে সেজন্যই বলে থাকি। তো এএনসি আসলে খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা যখন মেডিকেল কলেজে পড়তাম আমরা দেখতাম যে এই গ্রামের মেয়েরা ওই অ্যান্টিনেটাল চেক আপে রেগুলার আসতে পারতো না। কেন আসতে পারতো না? কারণ গ্রামের কিছু ইয়ে ছিল, মানে কিছু ফলস কিছু আইডিয়া ছিল যে ডাক্তারদের কাছে গেলেই ভিটামিন দিবে, ভিটামিন খেলে বাচ্চা অনেক বড় হবে, সেই বাচ্চার নর্মাল ডেলিভারি হবে না, সেটাকে সিজার করে ওরা বের করবে, এই জন্য ওরা এসে ভিটামিন খাওয়ায় দেয়। এই যে ভুল ধারণাগুলো আমার মনে হয় সেগুলো অনেকটা কমে আসছে। এন্টিনেটাল চেক আপের গুরুত্ব কি এখন মানুষ অনেক বুঝে, এবং বোঝে বলেই আমরা দেখতে পাই যে এখন যে ম্যাটারনাল মর্টালিটি এবং মরবিডিটি অনেক কমে এসেছে এবং নিওনাটাল মর্টালিটি এন্ড মরবিডিটি কিন্তু অনেক কমে এসেছে। তার মানে আমরা বুঝতে পারি যে এন্টিনেটাল চেক আপের যে কি রকম গুরুত্ব, সেটা কিন্তু আমরা গত 10-15 বছর যদি অ্যানালাইসিস করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা আসলেই খুব খুব দরকার একটা চেক আপ। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম। দর্শক আশা করি বুঝতে পারছেন যে এন্টিনেটাল চেক আপের কারণে আমাদের শিশু মৃত্যু এবং মাতৃ মৃত্যুর হার এখন কতটা কমে গেছে। একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা আশা করছি আপনারা আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন, লাইক এবং কমেন্টস দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবে এবং তার সমস্যাগুলো সমাধান করতে পারবে, আর তাতেই হবে আমাদের সার্থকতা।